বালুচর কল্যাণ সমিতির উদ্যোগে মালদা মেডিকেল চত্বরে রোগীর পরিজনদের দুপুরের খাবারের ব্যবস্থা করা হলো আজ। রবিবার দুপুরে মালদা মেডিকেল কলেজ ও হাসপাতাল চত্বরে রোগীর পরিজনদের হাতে মুরগির মাংস ভাত তুলে দেওয়া হয়। উপস্থিত ছিলেন ইংরেজবাজার পুরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী, ক্লাব সভাপতি অমিতাভ শেঠ সহ অন্যান্যরা। আসন্ন দুর্গাপূজা উপলক্ষে অন্যান্য সামাজিক কাজকর্মের পাশাপাশি দুস্থদের মধ্যে খাবার বিতরণ করা হয় ক্লাবের পক্ষ থেকে। এই উদ্যোগকে সাধুবাদ জানান ইংরেজবাজার পুরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী।
কলেজে যারা রুগীর আত্মীয়রা আছে তাদের মধ্যাহ্ন ভোজনের জন্য মালদা দক্ষিণ বালুচর কল্যাণ সমিতির উদ্যোগে সেখানকার মেম্বাররা একটা খাবারের আয়োজন করেছে, প্রায় দুশো লোককে খাওয়াবে। এটা খুবই ভালো কাজ। অনেক লোক আছে রুগীরা তার খেতে পায় না, আত্মীয় স্বজনরা থাকে, তার খাওয়ার ব্যবস্থা এর থেকে ভালো কথা কাজ মনে হয় কেউ করে না। আমি তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি এই ধরনের কাজ করার জন্য।
Malda Today.